ইউরোপিয়ান ইউনিয়ন, আমাদের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এবং ইলেকশন কমিশনের ভিতরে একটা সম্পাদিত হচ্ছে এবং তার আলোকে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের কাছে একটা তারা নির্বাচনী কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটা ডেলিগেশন পাঠাবেন। এখনও পর্যন্ত ডেলিগেশনের শুধুমাত্র লিডার অফ the ডেলিগেশনের নামটা পেয়েছি। ওনার নাম হচ্ছে আইভার্স ইজাপস। উনি member of the E U Parliament. He will lead the E U delegation mission, যেটা অবজারভেশন মিশন যেটা বাংলাদেশে আসবেন। আর শুধুমাত্র এই নামটাই পেয়েছি, বাকি যে স্কেডিউল ওটা পরবর্তীতে জানাবেন বলেছেন, যে শুধুমাত্র লিডারের কথাটা আমরা জানতে পেরেছি। আনুমানিক আমাকে যেটা ধারণা দেওয়া হয়েছে, বিভিন্ন সময়ে over the period of time একশো পঁচাত্তর থেকে দুশো জনের মতন আসবেন, এটা আমাকে ধারণা দেওয়া হয়েছে। এখন কে আগে আসবেন, তাদের সংখ্যা কত, তাদের কি কি দেখবেন, তাদের সাথে পরবর্তীতে কেউ জয়েন করবেন কিনা, এই সম্পর্কে কোনো প্রস্তাবনা এখনও পর্যন্ত জানি না। গত শুধুমাত্র এই নামটাকেও আমি পেয়েছি, আর আমাকে ধারণা দেওয়া হয়েছিল যে একশো পঁচাত্তর থেকে দুশো জনা পর্যবেক্ষক আসবেন। আর ওনারা আমাদের সাথে যে একটা ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে, সেই চুক্তির আওতায় তাদেরকে আমরা এখানকে ফেসিলিটিস প্রোভাইড করব, তাদের যাতায়াত এবং তাদের চলাফেরা ইত্যাদি ইত্যাদি। আমরা শুধু একটা জিনিসই অনুরোধ করেছি যে সেটা হচ্ছে যে লোকাল প্রোটোকল কিছু কিছু ক্ষেত্রে মানতে হয়, যেমন আপনার বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে সে লোকাল প্রোটোকল মানতে হবে। তার মানে ওনারা ইউজুয়ালি মুভ করেন ইন পেয়ার্স, তো কিন্তু সেটা করবেন, কিন্তু আমরা বলেছি যে লোকাল প্রোটোকল যদি প্রয়োজনীয় হয় তাহলে লোকাল প্রোটোকল অনুযায়ী করতে হবে। আর ওনারা কিছু ওনাদের ইকুইপমেন্ট অ্যাক্সেসরিজ এখানে নিয়ে আসবেন, সেগুলো ফেরত নিয়ে যাবেন, সেরকম একটা ডিক্লারেশন হয়তো আসার সময় ওনারা দিয়ে যাবেন অথবা আমাদেরকে দিয়ে যাবেন। এটা this is an arrangement. আর হচ্ছে আপনার ওনারা আমাদের যে লোকাল যে অবজারভেশন, আমাদের যে নীতিমালা আছে ফরেন অবজারভেশন, সেগুলো ওনারা মানবেন, সেটা সম্পর্কেও ওনাদের এগ্রিমেন্টে ওই প্রভিশনগুলো আছে। আমি আমি একটু বললাম তো যে বাকিটুকু আমাদের কোনো কিছু এখনও বলা হয়নি, কোন কোন খাতে খরচ, কতগুলো গাড়ি দিতে হবে বা না দিতে হবে, এই সম্পর্কে তো এখনও পর্যন্ত কোনো কিছু নেই। আমরা একটা অনুরোধ করেছি যে আপনাদের ডেলিগেশন আসেন এবং তারই ধারাবাহিকতায় এই অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যারেঞ্জমেন্টটা।
চুক্তিটা কবে হয়েছিল এই বিষয়টা?
চুক্তিটা হয়েছে গত লাস্ট ওয়ার্কিং ডেতে, কিন্তু আমরা এটাকে আপনাদেরকে জানাইনি। তার কারণ হচ্ছে যে আমাদের এখানে চুক্তি হওয়ার পরে এই চুক্তির অ্যাপ্রুভালটা লাগবে বেলজিয়ামে, ব্রাসেলসে। অ্যাপ্রুভালের সাথে সাথে যখন আমাদেরকে জানিয়েছেন আমরা তাৎক্ষণিকভাবে আপনাদেরকে এসে জানছি। কারণ এটা ব্যাপার হচ্ছে যে আমরা একটা চুক্তি করলাম, কিন্তু এটা সাবজেক্ট টু আবার অ্যাপ্রুভাল অফ the ব্রাসেলসে ওনাদের হেডকোয়ার্টারে। আমাদেরকে সেজন্য বলেছিলেন যে আমরা সাইন করে গেলাম, সাথে সাথে পাঠিয়ে দেবো, টিম লিডারের জানা সাইন হওয়া পর্যন্ত সাথে সাথে আমাদেরকে জানাবেন। এবং আজকে জানতে পেরেছি, ইনফ্যাক্ট আজকে জানি নাই, গতকালকে রাত্রে জেনেছি, আমাকে টেক্সট করে জানানো হয়েছে, সে টেক্সটের রেফারেন্সে আজকে আপনাদের সাথে কথা বলছি।
এই আমি তো বললাম যে ভাই, এইটা তো এখনো পর্যন্ত আমাকে বলেনি। আমাকে বললে আমরা যেমন জানার সাথে সাথে আপনাদেরকে বলছি ভাই, আমরা জানিয়ে দেবো আপনাদেরকে কয়জন আসবেন, তাদের কি টার্মস অফ রেফারেন্সে আসবেন, তাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যারেঞ্জমেন্টটা কী হবে, হসপিটালিটিটা কী হবে, যা আমি যখনই জানতে পারবো আপনাদেরকে জানাবো।